আপনারা যদি এই লাউটাকে বাঁচিয়ে রাখতে চান তাহলে এই কাজটি করতে হবে সকাল দশটার মধ্যে অথবা বিকেল চারটার পরে। বন্ধুরা, আপনারা কি লাউ চাষ করেছেন? গাছে কি দ্রুত স্ত্রী ফুল আনতে চান? ছোট ছোট লাউয়ের কড়ি হলুদ হয়ে পচে যাচ্ছে। আজকে আমি দেখিয়ে দিব কোন পদ্ধতি অবলম্বন করলে, অর্থাৎ কিভাবে পরিচর্যা করলে মাত্র পঁচিশ দিনের মধ্যে প্রচুর স্ত্রী ফুল ধরবে। আবার অনেকেই ভাবতেছেন লাউ গাছে কি কি সার প্রয়োগ করা যায় যার ফলে লাউয়ের ফলন খুব ভালো হবে। দর্শক, ঘরোয়াভাবে অল্প খরচে এমন একটি সার তৈরি করব যা গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যা আপনি কখনো দেখেননি এবং কম সময়ের মধ্যে তৈরি করে সঠিক নিয়মে গাছে প্রয়োগ করতে পারলে লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ পাবেন। বিষয়টি জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এর পাশাপাশি দেখাবো কিভাবে কোন জায়গায় লাউয়ের চারা রোপণ করতে হয় যার ফলে প্রচুর পরিমাণে লাউ ধরবে। চলুন তাহলে শুরু করা যাক। আমরা অনেকেই বাড়িতে বা বাণিজ্যিকভাবে লাউ চাষ করে থাকি। লাউ গাছে মাচা ভরে যাচ্ছে, গাছে প্রচুর ফুল এসেছে, কিন্তু লাউ নেই। কিন্তু কেন? লাউ গাছ যদি ছায়া থাকে, অর্থাৎ গাছে যদি রোদ না পড়ে, গাছ শুধু বৃদ্ধিই পাবে কিন্তু লাউ ধরবে না। তাই আপনাকে এমন একটি জায়গা নির্বাচন করতে হবে যেখানে সব সময় রোদ থাকে। দর্শক, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন তার বয়স বিশ দিন। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো সুস্থ সবল হয়ে বেড়ে উঠেছে। এর রহস্য কি? প্রথমে গাছের গোড়া আগাছামুক্ত রাখতে হবে, গোড়ার পাতাগুলো কেটে ফেলতে হবে এবং নিয়মিত সুষম খাদ্য গাছে প্রয়োগ করতে হবে। বন্ধুরা, ছোট অবস্থাতেই গাছে লাউ ধরাতে চাইলে আপনাকে কাটিং সম্পর্কে জানতে হবে। এখন জেনে নেই কাটিং কি। গাছ যখন এগারো পাতার হবে, অর্থাৎ গাছের গোড়া থেকে এগারো পাতা পরে মাথা কেটে দিতে হবে, সেটা হবে ওয়ান জি কাটিং। এরপর এখান থেকে যতগুলো শাখা বের হবে এবং যখন এগারো পাতা হবে তারপর মাথা কেটে দিতে হবে, সেটা হবে two G cutting. Two G cutting করার পর গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, অর্থাৎ লাউ ধরবে। সেক্ষেত্রে আপনাকে গাছে অবশ্যই সুষম খাদ্য দিতে হবে। আজকে আমরা ঘরোয়াভাবে এমন একটি খাবার অর্থাৎ সার তৈরি করব যেটা প্রয়োগ করলে বিশ দিনে প্রচুর পরিমাণে ফুল ও ফলে মাচা ভরে যাবে। এই সারটি তৈরি করার জন্য লাগবে কলা, চাপাতি, পটাশ সার এবং থিওভিট। প্রথমে এই বাটির মধ্যে দুইশো পঞ্চাশ গ্রাম চাপাতি নিব। আমি ব্যবহার করা চাপাতি নিয়েছি, যা সাধারণত আপনারা ফেলে দিন। আজ থেকে ফেলে না দিয়ে সংরক্ষণ করে গাছে ব্যবহার করতে পারেন, কারণ চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে অনুখাদ্য এবং অল্প পরিমাণে নাইট্রোজেন। চা পাতা গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে, ফুল ও ফল আনতে সাহায্য করে, তাই চা পাতা গাছের জন্য খুবই উপযোগী। এবার এই চা পাতার মধ্যে এক লিটার পরিমাণ পরিষ্কার পানি দিয়ে দিব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করুন যাতে করে চা পাতা সম্পূর্ণভাবে পানির সাথে দ্রবীভূত হয়। এটা আমরা আট থেকে দশ ঘন্টা রেখে দেব।
আপনারা দেখতে পাচ্ছেন দশ ঘন্টা পরে দ্রবণটির কালার পরিবর্তন হয়েছে এবং অনেকটা ডিপ কালার হয়েছে। এখন এই দ্রবণটি অন্য একটি পাত্রে ছেঁকে নেব। দেখতে পাচ্ছেন ছাঁকার পর যে তলানিটা আছে সেটাই আমরা কাজে লাগাবো সার তৈরির ক্ষেত্রে। এখন আমি দুইটি কলা নেব। আমি সাগর কলা নিয়েছি, আপনারা যে কোনো কলা ব্যবহার করতে পারেন। কলা দুইটিকে ছিলে সুন্দর করে পেস্ট করে নেই। এবার জেনে নেই কলার মধ্যে কি আছে। কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস এবং নাইট্রোজেন আছে, যা গাছে ফুল ফল আনতে সাহায্য করে। এই কলার খোসাও পানিতে ভিজিয়ে গাছে ব্যবহার করতে পারেন। এখন কলার পেস্ট ও চাপাতির সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে কলার পেস্ট ও চাপাতির দ্রবণ কিছু সময় হাত দিয়ে মাখতে থাকুন। এর কার্যকারিতা ত্বরান্বিত করার জন্য আরেকটি জিনিস মিশাবো, সেটি হলো থিওভিট। থিওভিট হচ্ছে সালফারযুক্ত ছত্রাকনাশক। এটিতে সালফার থাকায় ভিটামিনের কাজ করে, যার ফলে লাউ গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আনে। এই দ্রবণের সাথে এক চামচ থিওভিট মিশাবো, তারপর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সবশেষে যা মিশাবো তা হলো এমওপি, অর্থাৎ মিউরেট অফ পটাশ। এতে শতকরা পঞ্চাশ ভাগ পটাশিয়াম থাকে। এমওপি উদ্ভিদে শর্করা বা শ্বেতসার দ্রব্য পরিবহনে সহায়তা করে, লৌহ ও ম্যাঙ্গানিজের কার্যকারিতা বৃদ্ধি করে, উদ্ভিদে প্রোটিন বা আমিষের উৎপাদন সহায়তা করে, গাছের কাঠামো শক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, নাইট্রোজেন ও ফসফরাস পরিশোষণে সমতা বজায় রাখে। এই দ্রবণের সাথে এক চামচ পটাশ সার নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এটাকে বারো ঘন্টার জন্য রেখে দেব, যাতে করে উপাদানগুলো ভালোভাবে কার্যকারী হয়। এখন এই সারটি আমরা গাছে প্রয়োগ করব। যে গাছে প্রয়োগ করব সেই গাছের গোড়া থেকে প্রথমে আগাছা মুক্ত করতে হবে। এরপর গাছের গোড়া থেকে একটু দূরে এভাবে গর্ত করতে হবে। তারপর গর্তে এক মুঠো পরিমাণ দ্রবণ দিয়ে মাটি দিয়ে গর্ত ভরাট করে ফেলুন। এই কাজটি প্রতি সাত দিন অন্তর অন্তর করতে পারলে দ্রুত স্ত্রী ফুল আসবে, পাশাপাশি গাছের বৃদ্ধিও হবে। দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসছে। স্ত্রী ফুল বাঁচানোর জন্য যা করবেন, প্রথমে একটি গাছের পুরুষ ফুল বাছাই করবেন। পুরুষ ফুল চেনার উপায়, গোড়ায় কোনো জালি থাকবে না। এবার এটাকে তুলে নিতে হবে। তারপর এর পাপড়িগুলোকে সাবধানতার সহিত ছিঁড়ে নিতে হবে, যাতে মাঝখানের পুংদণ্ডের কোনো ক্ষতি না হয়। আপনারা স্ত্রী ফুল দেখতে পাচ্ছেন, এই স্ত্রী ফুলের মাঝখানে যে হলুদ অংশ, এর কাছে আলতু করে ঘষতে থাকুন। স্ত্রী ফুলের গোড়ায় ছোট একটি লাউ ধরেছে। আপনারা যদি এই লাউটাকে বাঁচিয়ে রাখতে চান তাহলে এই কাজটি করতে হবে সকাল দশটার মধ্যে অথবা বিকেল চারটার পরে।
দুটি কারণে লাউ পচে যায়। প্রথম কারণ পরাগায়ন না হওয়া এবং ক্যালসিয়ামের অভাবে কালো হয়ে পচে যায়। তাহলে এর সমাধান কি? সমাধান হলো হাত দিয়ে পরাগায়ন করতে হবে এবং পনেরো থেকে বিশ দিন পর পর ক্যালসিয়ামযুক্ত সার ব্যবহার করতে হবে, যেমন ডিমের খোসা কিংবা চুন ইত্যাদি আপনারা ব্যবহার করতে পারেন। দ্বিতীয় কারণ হচ্ছে মাছি পোকার আক্রমণ। স্ত্রী মাছি কচি ফলের নিচের দিকে ওভিপজিটর ঢুকিয়ে ডিম পাড়ে। ডিম পাড়ার স্থান থেকে পানির মতো তরল পদার্থ বেরিয়ে আসে, যা শুকিয়ে বাদামি রং ধারণ করে। ডিম থেকে কীড়া বের হয়ে ফলের শ্বাস খেতে শুরু করে এবং ফল বিকৃত হয়ে যায় এবং হলুদ হয়ে পচে ঝরে যায়। আমাদের উদ্দেশ্য হলো ফেরোমন সেক্স ফাঁদ ব্যবহার করে পুরুষ মাছি পোকাকে আলাদা করে ফেলা। এতে করে স্ত্রী মাছি পোকার সাথে তারা মিলন করতে পারবে না, ফলে স্ত্রী মাছি পোকা ফলের গায়ে ডিম পাড়তে পারবে না, যার ফলে আমাদের ফল আর নষ্ট হতে পারবে না। দর্শক, ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।